হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার কাছে যে printer টা রয়েছে HP Smart Tank 516, এটা হচ্ছে কি একটা স্মার্ট ট্যাঙ্ক printer, মানে ওয়াইফাই থ্রু দিয়ে তোমরা প্রিন্ট করতে পারবে। তো আমি এটা রিভিউ দিতে চলেছি, আর যে সার্ভিস রয়েছে, যে সার্ভিস সেন্টারে যে সার্ভিস পাওয়া যায় সেটা সম্পর্কে তোমাদেরকে বলতে চলেছি। তো আমি printer টা নিয়েছিলাম 6 মাসের বেশি হয়ে গেছে। printer টা আমি নিয়েছি 6 মাসের বেশি হয়ে গেল। তো এটার প্রিন্ট কোয়ালিটি ঠিকঠাকই রয়েছে, শুধু এটার যে প্রবলেম এসেছে, বাড়িতে যে ইঁদুর ছিল, ইঁদুর ঢুকে গেছিলো printer এর ভিতরে। তো printer এর ভিতরে ইঁদুর ঢুকে যাওয়ার ফলে আমার যে ফ্লেক্সটা রয়েছে, এর ফ্লেক্সটা হচ্ছে কেটে দিয়েছে, তার জন্য printer হচ্ছিলো না, প্রিন্ট হচ্ছিলো না। তো আমি কিছু বুঝতে পারিনি। তো সার্ভিসে যে সার্ভিস রয়েছে এখানে, সেখানে আমি কল করেছিলাম। তো সেখান থেকে ভিজিট করতে আমার 10 দিন টাইম নিয়ে নিয়েছে। আমি কমপ্লেন করেছি, কমপ্লেন করার সাথে সাথে ভিজিট করেনি। কম করে 8 থেকে 10 বার ফোন করেছি, করতে তবে এখানে ভিজিট করেছি। তো ভিজিট করার পরে দেখতে পাচ্ছি যে ফ্লেক্সটা রয়েছে, সেই ফ্লেক্সটা হচ্ছে কি খারাপ হয়ে গেছে। তো বললো ওরা দুদিন পরে হচ্ছে কি অর্ডার করে দিলে ফ্লেক্সটা হচ্ছে দিয়ে দেবে, কিন্তু আজ হচ্ছে কি 4 দিন হয়ে গেছে, তো রিপ্লেস করেনি। মেন সমস্যা হচ্ছে সার্ভিসই। printer টার প্রিন্ট কোয়ালিটি কোনো অসুবিধা নেই, স্ক্যান কোয়ালিটিরও কোনো অসুবিধা নেই, শুধু অসুবিধা হচ্ছে কি সার্ভিসে। কেউ যদি printer টা নিতে চাও, প্রথমে এর সার্ভিসটাকে দেখে তারপরে printer টা নাও, কারণ hp র যে কটা printer রয়েছে সব কটা সার্ভিসে এরকমই প্রবলেম করছে। যদি তোমার সাউথের দিকে বাড়ি হয় তাহলে হচ্ছে এই প্রবলেমটা হবে, আর যদি তোমাদের হচ্ছে ক্যালকাটার দিকে প্রবলেম হয় ওখানে প্রবলেম হবে না, কারণ ওখানে কাছাকাছি সার্ভিস সেন্টার রয়েছে, তো তোমরা সেখানে নিতেই পারো। তো আজকে আমি বলতে চলেছি এই যে printer টা রয়েছে, এই printer টা ফ্লেক্সটা তো খারাপ হয়ে গেছিলো, তো এর যে গিয়ার বক্স রয়েছে সেই গিয়ার বক্সটাও খারাপ হয়ে গেছে। তো আমি তোমাদের অন করে দেখাচ্ছি printer গিয়ার বক্সের অবস্থা। সরি, তোমরা দেখতেই পাচ্ছ, আমি তোমাকে একটু জুম করে দেখাই। এই ফোর দেখাচ্ছে এখানে। তো এখানে বলছে যে পেজ জাম হয়েছে, কিন্তু পেজ আমার এখানে জাম হয়নি, পেজ ঠিকই রয়েছে। এর যে গিয়ার বক্সটা রয়েছে সেই গিয়ার বক্সটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এটা প্রবলেমটা দেখা দিচ্ছে। তো আমি কমপ্লেন লগ করিয়েছি, গিয়ার বক্সটা আমার সার্ভিসের মধ্যে রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আমি আরেকবার ফোন করবো, করার পরে তোমাদেরকে জানাতে পারবো যে এর যে প্রবলেমটা রয়েছে সেটা ওরা ফিক্স করতে পারে কিনা। যারা এই printer টা নিতে চাও HP Smart Tank 516, তারা নিতে পারো, কিন্তু এর যে সার্ভিস রয়েছে সার্ভিস কোয়ালিটি খুব খারাপ, সার্ভিসের জন্য লোকই আসে না। 6 মাস আমি ব্যবহার করেছি, আমার প্রবলেম হয়নি, শুধু জাস্ট ওই যে ইঁদুর ঢুকেছিলো, ইঁদুরের জন্য ফ্লেক্সটা কেটে দিয়েছিলো। তো ফ্লেক্সটা ঠিক করার পরেও এই প্রবলেমটা হচ্ছে, গিয়ার বক্সের প্রবলেম। তো আমার গিয়ার বক্সটা ভাঙেনি, কিছুই হয়নি, বাড়িতে ইউজ করি, এখানে ধুলো টুলো কিছু আসে না। মেন যে সমস্যা রয়েছে গিয়ার বক্সই, তো গিয়ার বক্সটা রিপ্লেস করার জন্য বলেছি, কিন্তু এর যে সার্ভিসের ছেলেরা রয়েছে তারা ফ্রিতে চেকে রিপ্লেস করবে না, তাদের হচ্ছে সার্ভিস চার্জ দিতে হবে আলাদা করে। আমাকে বলেছিল কোটেশান পাঠাবে, তো কোটেশান এখনও আসেনি। কোটেশান এলে তোমাদেরকে দেখিয়ে দেবো, আমি এখানেই দেখতে পাবে। আর এই যে printer এর সম্পূর্ণ যে আনবক্সিংয়ের ভিডিও কিংবা যে রিভিউ দিয়েছি, কালারের রিভিউ, যে আমি রিভিউগুলো করেছিলাম সেগুলো তোমাদেরকে আমি হচ্ছে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে হচ্ছে একটা লাইক করে দিও। আর এই printer সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও আমাকে কমেন্ট বক্সে লিখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।